চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য সুখবর, আপনি এখন ঘরে বসে জানতে পারবেন আপনি কী চাকরি করবেন এবং কোন চাকরিতে কত টাকা আপনাকে স্যালারি দিবে এবং কী কী যোগ্যতা নেবে, এবং আপনি একটি অ্যাপসের মাধ্যমে কোন বিভাগ, কোন ডিস্ট্রিক্ট, কোন জেলা, কোন থানাতে এবং কি আপনার কোথায় চাকরির প্রয়োজন সেটা আপনি নির্বাচন করে অবশ্যই সেই চাকরির জন্য আপনি ইন্টারভিউর জন্য আপনি আবেদন এবং কি আপনার সিভি যাবতীয় কাগজপত্র আপনি অ্যাপসের মাধ্যমে জমা দিতে পারবেন। অ্যাপসের মাধ্যমে জমা দেওয়ার কিছুদিন পরে কিন্তু তারা আপনাকে অবশ্যই ফোন করবে। যদি আপনার সিভি এবং কি আপনার তথ্যগুলো সঠিক থাকে, মোবাইল নাম্বারে আপনাকে তারা ফোন করে জানিয়ে দেবে কোথায় আপনার থেকে ইন্টারভিউ এবং ভাইবা নেবে, তখন অবশ্যই তারা কিন্তু আপনাকে ফোন করে জানাবে। তো এই প্রসেসগুলো আপনি কীভাবে অ্যাপসের মাধ্যমে চাকরি খুঁজবেন, কীভাবে ইন্টারভিউর জন্য আবেদন করবেন, কীভাবে সিভি জমা দেবেন, এ টু জেড সম্পূর্ণ প্রসেস দেখাই দেবো আজকের আমার এই ভিডিওটির মধ্যে। প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন। আসার পরে মোবাইলে আপনি অবশ্যই ইন্টারনেট কানেকশন চালু রাখবেন। তারপরে আপনি প্লে স্টোরে চলে যাবেন, কারণ অনেকেরই এই অ্যাপসটি কিন্তু ইনস্টল করা নাই। প্রথমে আপনি প্লে স্টোর থেকে সফটওয়্যারটি ইনস্টল করে নিতে হবে। তো আমার এই সফটওয়্যারটি প্রথমে আপনি সার্চ আইকনে চলে যাবেন। যাওয়ার পরে আপনি এখানে আমি যেভাবে লিখছি এভাবে আপনারা লিখবেন। তো আমি আবার আপনাদেরকে লিখে দেখাচ্ছি, এস এইচ ও এম লেখার পরে আপনি বি ও বি এভাবে লিখবেন। এভাবে লেখার পরে কিন্তু এখানে দেখুন সম্ভাব্য অ্যাপ, এখানে লেখাটা কিন্তু চলে আসছে। এখানে দেখুন আপনি একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি আবার ফোনটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন সম্ভব জব অ্যান্ড ট্রেনিং, এই যে সফটওয়্যারটি, এটা কিন্তু আপনি লোগোটা দেখে নেন। তারপর এখানে দেখুন দুটি অপশান আছে, এখানে একটি হচ্ছে অফেন, একটি হচ্ছে আনইনস্টল। এটা আগের থেকে আমি ডাউনলোড করছি সেই জন্য এখানে অফেন দেখাচ্ছে। যদি আমি আগে থেকে ডাউনলোড না করতাম এখানে ইনস্টল অপশান থাকতো, আপনি ইনস্টলে ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হয়ে আপনার মোবাইল স্ক্রিনে অটোমেটিকলি চলে যাবে। দেখুন আমার এই অ্যাপসটি কিন্তু মোবাইল স্ক্রিনে আছে, আগে থেকে ডাউনলোড করছি, এখন করলেও কিন্তু একই রকমভাবে এখানে চলে আসতো। তারপর আপনার এই অ্যাপসটির উপর আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার দশ সেকেন্ডের ভিতর কিন্তু অ্যাপসটি কিন্তু অবশ্যই ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনাকে এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে অ্যাপসটি রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে একটি মোবাইল নাম্বার আপনি প্রবেশ করবেন, যে নাম্বারটি প্রবেশ করবেন সেই নাম্বারটি যেহেতু আপনার সাথে থাকে, নাম্বার একটি ওটিপি দিবে। এখানে দেখুন একটি মার্কিং করা আছে, এটা আপনি কি আমাদের নিয়ম ও শর্তসমূহ পড়েছেন। তাদের নিয়ম শর্তগুলো যদি আপনি পড়তে চান, এখানে দেখুন নিয়ম ও শর্তসমূহ, এই যে এখানে নীল কালার লেখাটি দেখাচ্ছে, এখানে আপনি ক্লিক করলে তারা একটি সাইডে নিয়ে যাবে। সেখান থেকে তাদের সমস্ত আপনার ইনফরমেশন তথ্যগুলো তারা আপনাকে দেখাবে, আপনি সেখান থেকে তাদের শর্তগুলো পড়ে নিতে পারবেন। তো যেহেতু আমি পড়েছি সেই জন্য এখানে মার্কিং করে দিয়েছি। আপনি যদি না পড়ে থাকেন তাহলে এখানে আপনি আনমার্কও করে দিতে পারেন। তারপর এখানে দেখুন এরপর এরপর যে অপশানটা আছে এখানে নিচে একদম রাইট সাইডে কর্নারে, এখানে আপনি একবার ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন ওটিপি লিখুন। দেখুন একটু ওটিপি চলে আসলে, আসার পরে এখানে দেখুন ওটিপিটা উপরে দেখাচ্ছে প্লাস, এখানে অ্যালাউ হচ্ছে, অ্যালাউতে দিলে কিন্তু ওটিপিটি অটোমেটিকলি এখানে সেট হয়ে যাবে। আপনাদের যদি এক্সট্রা কোনো ফোনে যদি সিমটা থাকে সেখান থেকে আপনি জাস্ট কিবোর্ডের মাধ্যমে এখানে বসাই দেবেন দেখে নিয়ে। তারপর এখানে যাচাই করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেন চাকরির খোঁজার জন্য বিদ্রোহ উপযুক্ত চাকরিগুলো দেখতে নিচে তথ্য বেছে নেন, বিভাগ ও এলাকা। এখন আপনি কোন বিভাগে আছেন, কোন বিভাগে আপনি চাকরি খুঁজছেন সেখান থেকে আপনি বিভাগটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধরে নেন আমি চট্টগ্রাম বিভাগে আছি, আমি চট্টগ্রামটা নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে দেখুন এলাকা বাছাই করুন, বিদ্রোহে আপনি যে এলাকাতে চাকরি খুঁজছেন তা নির্বাচন করুন। এখন আমি চট্টগ্রাম কোন জেলাতে নেব, এখানে অনেকগুলো জেলা আছে, আনোয়ারা, কক্সবাজার, কুমিল্লা, খাগড়াছড়ি। আমার জন্য যেহেতু কুমিল্লা কাছে আমি এখানে কুমিল্লাটাই নিয়ে নিলাম। তারপর এখানে সেভ, আপনার যেটা সেটা আপনি এখান থেকে ফোরে তারপরে সিলেক্ট করে সেভে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে উপরে যে অপশানটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপরে এখানে দেখুন কাজের অভিজ্ঞতা। কাজের অভিজ্ঞতা এখন যদি আপনি কখনও যদি কোনো চাকরি করে থাকেন সেখান থেকে আপনি দশ বছর প্লাস এবং কি আপনার পাঁচ থেকে দশ বছর, তিন থেকে পাঁচ বছর, এক থেকে তিন বছর, ছয় মাস থেকে এক বছর, আপনি যদি কোনো অভিজ্ঞতা থাকে তখন আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করবেন। ধরুন ছয় মাস থেকে এক বছর অথবা এক থেকে তিন বছর আমি এটা সিলেক্ট করলাম। তো করার পরে আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে আপনি একদম নিচে যে অপশানটা আছে যেখানে ফ্রেশার সেখানে আপনি ক্লিক করে দিলে চলবে। তারপর এখানে সেভে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দুটি অপশন কিন্তু আমার সেট আপ কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকটি অপশন এখানে দেখাচ্ছে কাজের ধারণ। আপনি এখানে কাজের ধারণের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনি কী ধরনের কাজ আপনি করতে পারবেন, কী ধরনের যোগ্যতা আপনার আছে সেটা আপনি এখান থেকে অবশ্যই বেছে নেবেন। প্রথমে দেখুন অফিস সহকারী ও পিয়ন, অনেকগুলো কিন্তু চাকরির বিবরণ দেওয়া আছে, আপনি যেটাই করতে চান। এক্সাম্পল হিসেবে আমি অফিস সহকারী অথবা পিয়ন আমি সেটাই সিলেক্ট করলাম। করার পরে এখানে সেভে আমি ক্লিক করলাম। করার পরে তিনটি অপশন কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, ফোর ফেল। এখন আমি দেখব চার নম্বর যে অপশনটি এখানে দেখাচ্ছে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, এখানে ক্লিক করব। এখানে দেখুন অন্য অষ্টম শ্রেণী, এরপরে দেখুন এসএসসি, এরপরে আপনার এস এসএসসি সমমান, এরপরে ডিপ্লোমা সমমান, এরপরে অনার্স সমমান, মাস্টার সমমান, ডিগ্রি সমমান। তো যেহেতু আপনি যে চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, যেহেতু আমি পিয়ন সহকারী করছি, তাহলে তো এতটা পড়াশোনার প্রয়োজন নাই, আমি অষ্টম শ্রেণীটা দিয়ে দিলাম। আপনি যে লেভেলের চাকরির জন্য অ্যাপ্লাই করবেন আপনার যোগ্যতা যেতটুকু থাকে সেতটুকু আপনি এখান থেকে অবশ্যই আপনি সাবমিট করবেন। তারপরে সেভে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন দেখুন সেভ অপশনটা কিন্তু এখানে অন হয়ে গেল। আপনি এখানে আবার পুনরায় সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে দেখুন আপনার প্রোফাইল তৈরি করুন, আপনার পুরো নাম চাকরি পেতে সাহায্য করবে, সর্বনিম্ন বয়স আঠারো হতে হবে, আঠারোর নিচে কিন্তু আপনি অ্যাপ্লাই করলে হবে না, সর্বনিম্ন আপনার আঠারো বছরের ঊর্ধ্ব হতে হবে, নিম্ন তো আঠারো বছর। তারপর এখানে আপনি একটি নাম লিখবেন। ধরুন আমার নামটা আমি লিখলাম তো লেখার পরে এখানে জাস্ট আমার নামটা লেখার পরে জন্ম তারিখটা এখানে দিয়ে দিব। এখন আপনার আইডির সাথে ম্যাচিং করে দিতে পারেন, আপনি যদি চান অন্য একটি ম্যাচিং ছাড়াও দিবেন তাও আপনি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে যেহেতু সালটা যখন বসাবেন আঠারো বছর পূর্ণ যেতে হয়, আঠারো বছর যেহেতু দুই এক মাস হয়, সেরকমভাবে আপনি সালটা মিলিয়ে দেবেন। তো যাই হোক, আমি উনিশশো আপনার চুরানব্বই দিলাম, দেওয়ার পরে তারিখটা বসানো হয়ে গেল। এখন আপনি পুরুষ, মহিলা বা অন্যান্য, আপনি যেটাই হন না কেন, আপনি পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, অন্যান্য আপনি যদি হন তাহলে সেটা আপনি সিলেক্ট করে আপনি এখানে চাকরি খুঁজুন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে দেখুন এইরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আসার পরে এখানে দেখুন কোম্পানি, সরকারি চাকরি। এখন আপনি কি কোম্পানিতে চাকরি করবেন? যদি আপনি কোম্পানিতে চাকরি করতে চান তাহলে এখানে কোম্পানিতে ক্লিক করবেন। কোম্পানিতে যখন আমি ক্লিক করলাম, দেখুন এখানে অনেকগুলো কোম্পানি এখানে চলে আসলো। যাই হোক, এখান থেকে আমি দারাজটাই সিলেক্ট করব। দারাজে চাই কী ধরনের লোক নিচ্ছে। দারাজে সিলেক্ট করার পরে যাক আমি একটু নিচে চলে আসব। নিচে আসার পরে এখানে দেখুন এই কোম্পানির জন্য চাকরির অপারেটর পার্সেল, এরপরে আপনি দেখুন সর্টিং। এখানে শুধু একটি পদে কিন্তু লোক নেবে। এখানে দেখুন এটা নেবে আপনার তেজগাঁতে। এখন আপনি যদি তেজগাঁতে চাকরি করতে চান তাহলে এখানে বিস্তারিত আপনি দেখার জন্য বিস্তারিত উপরে ক্লিক করবেন। তো এখানে দেখুন বিস্তারিত উপর ক্লিক করার পরে এখানে দেখুন দশ হাজার থেকে এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আপনার স্যালারি হতে পারে। এরপরে আপনার লোকেশন হচ্ছে তেজগাঁ। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান। এখানে যদি আপনি এসএসসি সমমান আপনার যদি সার্টিফিকেট থাকে তখন আপনি এখানে এসএসসি পর্যন্ত নিতে পারবেন। এরপরে অভিজ্ঞতা, কী ধরনের অভিজ্ঞতা আছে সেটা। এরপরে দেখুন কোনো অভিজ্ঞতা নেই, সেই জন্য এখানে ফ্রেশার সিলেক্ট করা আছে। চাকরির ধরন ফুল টাইম। এরপরে এরপরে কাজের সময় আট ঘন্টা, কোম্পানির সুযোগ সুবিধা, এরপরে ফার্মেন্টস ভাতা, খাবার সুবিধা আংশিক ফ্রি এটা থাকবে। কাজের দায়িত্ব দারাজ বাংলাদেশ লিমিটেড, কাজের সুযোগ, অপারেটর পদে কাজের বিবরণ। এরপর আপনি দেখুন এরিয়া অনুযায়ী পণ্য বাছাই করা, সেলার থেকে পণ্য গ্রহণ করা, পণ্য স্ক্যান করে নির্দিষ্ট এলাকা অনুযায়ী সাজিয়ে রাখা। এরপর যোগ্যতা ন্যূনতম আঠারো বছর হতে হবে, অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে, ন্যূনতম এসএসসি পাস হতে হবে, দৈনিক নয় ঘন্টা কাজ করতে হবে। এরপর আপনার রোস্টার ভিত্তিক সাপ্তাহিক ছুটি একদিন, ওভারটাইম অতিরিক্ত কাজ করলে আপনি অবশ্যই পাবেন। ইন্টারভিউ দিন যেসব প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, সিভি লাগবে আপনার এনআইডি জন্ম সনদ ফটোকপি ও চারটি ছবি, পরিবারের যে কোনো একজনের এনআইডি ফটোকপি, দুইটি ছবি, সার্টিফিকেট সার্টিফিকেটের ফটোকপি লাগবে। যাই এইটা এক্সাম্পল হিসেবে এখানে আমি দিলাম। দেওয়ার পরে এখন আপনি কী করবেন, অ্যাপ্লাই করুন, এখানে আপনি ক্লিক করবেন। যদি এই চাকরিটা আপনার চয়েস হয় তাহলে আপনি এখানে ক্লিক করবেন। তো আপনি যদি ক্লিক করে দেন এখানে অ্যাপ্লাই করুন, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর এখানে দেখুন উপরে বিদ্রোহী আবেদন সম্পূর্ণ করতে নিচের তথ্যগুলো যাচাই করুন এবং আপনার ছবি আপলোড করুন। এখানে প্লাস দেখানো যখন আপনি ক্লিক করবেন তখন একটি ছবি আপনি আপনার প্রোফাইলে যদি গ্যালারিতে থাকে আপনি গ্যালারিতে চলে যাবেন, অথবা আপনি যদি গ্যালারিতে না থাকে সরাসরি আপনি ক্যামেরার মাধ্যমে আপনার পেজটি আপনি একটি ক্যামেরা দিয়ে ছবি তুলে আপনি এখানে আপলোড করে দেবেন। যাই হোক, এক্সাম্পল হিসেবে আপনাদেরকে বোঝানোর জন্য আমি গ্যালারি থেকে একটি ছবি দিচ্ছি। এই যে ধরে নেন এই যে ছবিটা সেটি আমি দিলাম, এখন আপাতত এটা আমার ছবি, আপনি আমার ছবি এখানে নাই সেই জন্য আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তারপর এখানে দেখুন বিভাগ ও এলাকা, এটা কিন্তু সিলেক্ট করা আছে। কাজের অভিজ্ঞতা এত বছর, তিন এক থেকে তিন বছর, এটা আমি যখন প্রোফাইলটা তৈরি করছি তখন আমার এই অভিজ্ঞতা এখানে আমি দিয়েছি, সেটা অবশ্যই তারা দেখবে আমার প্রোফাইলে আমার কী কী অভিজ্ঞতা আছে। তো এই কাজের ধরন আমি এই জাতীয় কাজ খুঁজছিলাম, যেহেতু এই জাতীয় কাজ আমি পাইনি সেজন্য এখন আমি কি করব, অন্য কাজ এখানে খোঁজার কোনো প্রয়োজন নাই। শিক্ষাগত যোগ্যতার যেতটুকু সেতটুকু দিবেন, যেহেতু এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার অষ্টম শ্রেণী, সেজন্য আপনি এখানে যদি এসএসসি থাকে তো এসএসসি দিলেন, নয়তো অষ্টম শ্রেণী যেহেতু দিয়েছেন অষ্টম শ্রেণী তো এখানে নেবে না, এখানে নেবে এসএসসি নিম্নত। তাহলে অষ্টম শ্রেণীর যে চাকরি সে চাকরি আপনাকে খুঁজতে হবে। সেই জন্য আপনাকে অবশ্যই এখানে আপনি যদি আপনার এসএসসি পাস থাকে তাহলে তারাই শুধু এরকম চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, আর যাদের এসএসসি পাস নয় তারা অষ্টম শ্রেণীর যে চাকরিতে আপনার যোগ্যতা চাই সেরকম চাকরির মধ্যে অ্যাপ্লাইটা একই রকমভাবে করতে পারবেন। সেই জন্য আমি জাস্ট এখন উদাহরণস্বরূপ এভাবে দেখা যাচ্ছি। তারপর আপনি এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে দেখুন নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করতে আপনার সমস্ত তথ্য ফরওয়ার্ড করা হবে, বাতিল করুন এবং কি নিশ্চিত করুন। এখন আপনি যদি করতে চান তাহলে অবশ্যই নিশ্চিতে ক্লিক করবেন। নিশ্চিতে ক্লিক করার পরে এখানে দেখুন অভিনন্দন মোহন, আপনার সফলভাবে আপনার আবেদন জমা দিয়েছেন, শীঘ্রই আপনার সাথ আপনার সাথে যোগাযোগ করা হবে। অপারেটর পার্সেল সর্টিং, এটা হচ্ছে কোম্পানির আপনার যে কাজের আপনার কথা বলছিল সে কাজটা। তারপর এখানে দেখুন সতর্কতা একটি কিন্তু নোটিফিকেশান দিয়ে দিছে, সতর্কতা, এই চাকরির জন্য বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কোনো অর্থ চাইলে অথবা কোনো ধরনের ভুল বা বিভ্রান্তিক তথ্য দিলে অতি সত্বর আমাদেরকে জানান। চাকরি পাওয়ার ক্ষেত্রে আগে বা পরে যে কোনো প্রকার আর্থিক লেনদেন বা অনৈতিক কর্মকাণ্ড হতে বিরত থাকুন, অন্যথায় এই সকল কর্মকাণ্ডের দায়ভার কোনোভাবে সম্ভাব্য কর্তৃপক্ষের উপর বর্তায় বর্তায় না, মানে তারা এটা দায়ভার নেবে না। তারপরে হোমে ফিরে যান, এখানে আপনি চলে যাবেন। এভাবে চলে যাওয়ার পরে যদি এরকম কোনো অপশান আসে এখানে ক্লিক করলে কিন্তু এটা চলে যাবে।
যাওয়ার পরে এখন দেখুন আপনার চাকরি, এখানে দেখুন নিচে আপনার চাকরি, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আপনি যে চাকরিটার জন্য আবেদন করছেন সেই চাকরিটা এখানে কিন্তু চলে আসলো। এখানে আসার পর এখানে দেখুন আপনার আবেদন স্ট্যাটাস, এখানে কিন্তু দেখুন তিরিশ নয় দুই হাজার চব্বিশ আজকে আমি আবেদন করছি। এরপরে দেখুন পরবর্তীতে যখন দেখবেন শর্ট লিস্ট চলছে, আপনি শর্ট লিস্টের ইন্টারভিউতে ডেকেছে, এগুলো যখন ধাপে ধাপে করবে এই ফাঁসটা কিন্তু প্লে অফ হবে, চাকরি নিশ্চিত হলে এখানে কিন্তু গ্রিন কালার হয়ে যাবে। তারপরে দেখুন কাজের অভিজ্ঞতা, আপনার এলা আপনার লোকেশন, কাজের ধরন, সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা। এখানে এখানে যে চারটি অপশন দেখাচ্ছে, এখানে দেখুন আপনি যখন প্রোফাইলটা তৈরি করছেন তখন কিন্তু আপনি যে এরিয়ায় আপনার চাকরির জন্য প্রত্যাশী ছিলেন এবং আপনি শিক্ষাগত যোগ্যতা দিয়েছেন, আপনার কত বছরের অভিজ্ঞতা দিয়েছেন, সর্বোচ্চ চারটা শিক্ষাগত যোগ্যতা সহ আপনার কাজের ধারণগুলো, আপনার এলাকার লোকেশনগুলো যেগুলো দিয়েছেন সেগুলো কিন্তু এই চাকরির জন্য যখন আপনি অ্যাপ্লাই করছেন এগুলো কিন্তু এই চাকরির জন্য ম্যাচিং হচ্ছে না, সেই জন্য এখানে ক্রস চিহ্ন সবগুলো দেখাচ্ছে। যদি এই চাকরির সাথে যদি ম্যাচিং হতো তাহলে এখানে সবগুলো কিন্তু গ্রিন কালার চলে আসতো, টিক চিহ্ন চলে আসতো। এতে কোনো সমস্যা নাই, কারণ এটা যেহেতু আপনি চাকরি খুঁজলেন কুমিল্লায়, কিন্তু এখন চাকরিটা হয়ে গেল তেজগাঁতে, সেটা আপনি অ্যাপ্লাই করছেন তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনার এখানে সব কিছু যদি উলট পালট থাকে তাতে কোনো সমস্যা নেই, তবে আপনি এখানে শিক্ষাগত যোগ্যতাটা যদি আপনার একরকম থাকে তাহলে ওইটা থাকলে কিন্তু আপনার চলবে, কারণ এরা শিক্ষাগত যোগ্যতা অ্যাকুরেট থাকলে তখন তারা আপনাকে অবশ্যই আপনাকে ইন্টারভিউর জন্য তারা ফোন করবে। ফোন করলে তখন তারা আপনাকে সময়সূচি এবং কি কোথায় যেতে হবে তারা কিন্তু আপনাকে বলে দেবে। ট্রেনিং সেখানে ক্লিক করবেন। করার পরে আপনার যদি কোনো ধরনের সমস্যা হয় তাদের এখানে হেল্প হেল্প নাম্বার আছে, এখানে আপনি ফোন করে তাদের সাথে কথা বলতে পারবেন। এই অ্যাপসটি যারা কর্তৃপক্ষ তারা আপনাকে অবশ্যই সাহায্য করবে। তারপর এখানে দেখুন আপনার প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন, মানুষের মতো যে আইকনটি সেটার নিচে আপনি দেখতে পারবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন আপনি যে এখানে অপশনগুলো বসাইছেন, আপনি কী ধরনের চাকরি খুঁজছেন, কত আপনার শিক্ষাগত যোগ্যতা, এলাকা, কাজের অভিজ্ঞতা, এটা আপনি চাইলে এখানে পেন্সিলের যে আইকনটা এখানে আপনি ক্লিক করলে পুনরায় কিন্তু এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। যাক, এটা আপনার প্রোফাইল, এটা থাকলে কোনো সমস্যা নাই। যখন আপনার চাকরির জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনার যে যোগ্যতা থাকবে সেই যোগ্যতা চাকরির মধ্যে কিন্তু আপনি অ্যাপ্লাইটা করবেন। তারপর আপনার প্রোফাইলে একটি সিভি আপনি কিন্তু আপলোড করে দিতে পারেন, আপনার যে যোগ্যতাটা আছে আপনি চাইলে এখানে সিভি আপলোড করতে পারবেন এবং কি সিভি আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। যারা সিভি তৈরি করতে পারেন তারা অবশ্যই সিভি তৈরি এখানে ক্লিক করে সিভিটি বানিয়ে নেবেন, আর যারা জানেন না তারা অবশ্যই আপলোড করার জন্য এখানে আপনি আপলোড সিভি এখানে ক্লিক করবেন। এভাবে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে দেখুন এখানে কিন্তু আপনার যদি কোনো সিভি আপনার গ্যালারিতে থাকে তখন সেখান থেকে আপনি সিলেক্ট করবেন। যাই হোক, এখানে আমার একটি ফটো আছে, এটা আমি ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এখানে দেখুন অটোমেটিকলি কিন্তু এটা এখানে চলে আসবে।
তা আপনার সিভিটা আপনি আগে প্রথমে আপনি যে কোনো একটি কম্পিউটার দোকান থেকে আপনি বানিয়ে নেবেন। তারপরে আপনি এখানে সিভিটা যখন দিবেন তারপর এখানে আপনি থ্রি ডটে ক্লিক করবেন, করার পরে সিভি পরিবর্তন করতে পারবেন এবং সিভি ডাউনলোড এখান থেকে আবার পুনরায় করে নিতে পারবেন। জায়গা আমার সিভিটা এখানে কিন্তু জমা হয়ে গেছে, অলরেডি আপলোড দেওয়া হয়ে গেছে। তারপরে ব্যক্তিগত তথ্য, আপনি এখানে আবার পেন্সিল এখানে যদি ক্লিক করেন আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, এরপরে বিকল্প ফোন নাম্বার আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এরপরে আপনার মোবাইল নাম্বার যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করছেন সেটা আছে, এবং কি বাসার ঠিকানা এবং কি ইমেল, এগুলো আপনি সবগুলো কিন্তু নতুন করে কিন্তু আপনি সেট করতে পারবেন। তারপর এখানে দেখুন পেন্সিল এখানে যদি আপনি পুনরায় ক্লিক করেন, এরপর দেখুন শিক্ষাগত যোগ্যতা, এরপরে পরবর্তীতে অভিজ্ঞতা, আপনার কোর্স, অন্যান্য দক্ষতা, রেফারেন্স, এগুলো আপনি এখানে পেন্সিল এখানে ক্লিক করার পরে আপনি আবার পুনরায় সেট করে দিতে পারবেন। এভাবেই কিন্তু আপনি যখন অ্যাপ্লাইটি করে নেবেন, সম্পূর্ণ করে আপনি সিভি ভালোভাবে সব কিছু জমা দিবেন, তখন কিন্তু আর আপনার সাথে ফোন করবে অথবা আপনাকে এস এম এস করবে, তখন আপনি সময়সূচি এবং কি কোথায় আপনি ইন্টারভিউ দিবেন তারা আপনাকে বলে দিবে। খুব ইজিলি আপনি কিন্তু চাইলে যে কোনো আপনার চাকরির জন্য এখান থেকে আপনি আবেদন করে নিতে পারবেন। যারা অষ্টম শ্রেণী আছেন দেখুন জরুরি বিজ্ঞপ্তি, এখানে আমি ক্লিক করলাম। এখানে দেখুন সিকিউরিটি গার্ড, এগুলো কিন্তু শিক্ষাগত যোগ্যতা খুবই কম, বিস্তারিত দেখুন সেখানে আমি ক্লিক করলাম। করার পর এখানে দেখুন আবেদনের শেষ তারিখ আপনার হচ্ছে সতেরো দশ দুই হাজার চব্বিশ। এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী। তো এইভাবে আপনি কিন্তু এরকম চাকরিও আপনি পাবেন। অষ্টম শ্রেণী যদি যেহেতু আমি প্রোফাইলে দিয়ে দিবেন তখন অষ্টম শ্রেণীর চাকরি কিন্তু আপনি পাবেন, তবে আপনাকে খুঁজতে হবে। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।